Welcome to EduTax Niranjan YouTube channel. All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের ভরসা নামে যে গ্রুপ মেডিক্লেম পলিসি চালু হয়েছিল তার রিনিউয়াল চলছে। যারা গ্রুপ পরিবর্তন না করে রিনিউয়াল করবেন তাদের জন্য আলাদা লিঙ্ক করে দেওয়া হয়েছে, তারা সেই লিঙ্কে করবেন। তাদের জন্য আলাদা লিঙ্ক দেওয়া হয়েছে যারা গ্রুপ পরিবর্তন না করে ভরসা রিনিউয়াল করবেন। আর সেশন দুই হাজার পঁচিশ ছাব্বিশের জন্য ফুল প্রিমিয়াম দিয়ে যারা একদম নতুন ভরসা করবেন বা যারা গ্রুপ পরিবর্তন করবেন তাদের জন্য একটি লিঙ্ক দেওয়া হয়েছে। সেই লিঙ্কের মাধ্যমে কিভাবে আপনারা ভরসার ফর্ম ফিল আপ করবেন ফুল প্রিমিয়াম দিয়ে পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য, সেটা আমি এই ভিডিওতে দেখাবো। প্রথমে পঁচিশ ছাব্বিশের মেম্বারশিপটা কিন্তু রিনিউয়াল A P G T W A dot in এর মাধ্যমে করে নেবেন। মেম্বারশিপ রিনিউয়াল যদি না করে থাকেন তাহলে কিন্তু আপনি প্রসিড করতে পারবেন না ভরসাতে। মেম্বারশিপ রিনিউয়াল যখন হয়ে যাবে, এখানে দেখুন একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে ক্লিক করতে হবে। তা আমি দেখাবো, আমি একটু প্রাথমিকভাবে ব্যাকগ্রাউন্ডটা একটু বলে নিই। যারা নতুন ভরসা করবেন বা যারা গ্রুপ পরিবর্তন করে ভরসা রিনিউয়াল করবেন তারা এই লিঙ্কে ক্লিক করে করতে পারবেন। ডকুমেন্টগুলি কিন্তু আলাদা আলাদা করে প্রত্যেকের এগেনস্টে জেপিজি ফরম্যাটে আপলোড করতে হবে। আগে যেরকম ছিল পার্ট প্রিমিয়ামের ক্ষেত্রে যে সমস্ত ডকুমেন্ট একটা সিঙ্গেল পিডিএফে আপলোড করতে হতো, এবার কিন্তু সেটা করতে হবে না। সিঙ্গেল সিঙ্গেল করে প্রত্যেকের এগেনস্টে জেপিজি ফরম্যাটের ডকুমেন্ট আপলোড করতে হবে। আর একটা বিষয় খুব ভাইটাল, এটা মনে রাখতে হবে, যখন আপনি ফর্মটা ফিল আপ করবেন ভরসার ফুল প্রিমিয়াম এর জন্য, ফুল প্রিমিয়াম দিয়ে যখন ভরসার ফর্ম ফিল আপ করবেন পঁচিশ ছাব্বিশের জন্য, তখন সিরিয়ালটা এইভাবে সাজাবেন। প্রথমে ছোটদের দেবেন, অর্থাৎ ছেলে মেয়ে যদি থাকে ছেলে বা মেয়েরটা ফিল আপ করবেন, তারপরে বাবা মাকে যদি ইনক্লুড করেন বাবা মারটা করবেন, তারপর স্ত্রীরটা করবেন, ওয়াইফেরটা করবেন, তারপর সেলফ অর্থাৎ নিজেরটা করবেন। আগে কিন্তু আমরা প্রথমে প্রপোজারকে দিতাম, তারপরে তার স্ত্রীকে দিতাম, বাবা মাকে দিতাম, ছেলে মেয়েকে লাস্টে দিতাম। তো এবার কিন্তু ছোট দিয়ে শুরু করতে হবে, অর্থাৎ ছেলে মেয়েরটা আগে করবেন, তারপরে বাবা মা যদি আপনার ইনক্লুড করতে চান বাবা মাকে ইনক্লুড করবেন, তারপর হচ্ছে স্ত্রীকে, তারপর লাস্টে হবে প্রপোজারকে। তো চলুন কিভাবে করবেন, আমি ডকুমেন্টগুলো সব আগে একটা ফোল্ডার করে ডেস্কটপে এনে রেখেছি। আমি এই লিঙ্কটাতে ক্লিক করলাম, এই লিঙ্কটাতে ক্লিক করলাম। এখানে দেখুন নতুন করে কোনো সদস্য এই পলিসিতে যুক্ত হবেন অথবা গত বছর যে গ্রুপে যোগদান করেছিলেন তা যদি পরিবর্তন করতে হয় তাহলে অনুগ্রহ করে এই ফর্মটি ফিল আপ করুন। প্রিমিয়াম চার্টটা দেওয়া রয়েছে, কার কত প্রিমিয়াম পড়বে সেটা এখান থেকে আপনারা দেখে নেবেন। তো আমি যারটা করছি চোদ্দো নম্বর group, self plus spouse plus one children one parent, হচ্ছে বাইশ হাজার চারশো পঁয়ষট্টি টাকা। এখানে একটা কথা বলে রাখি, গতবারের চাইতে কিন্তু এবার প্রিমিয়াম অনেকটাই কমে গেছে। তো এই কিউআর কোড রয়েছে, এই কিউআর কোডে যারা মেম্বারশিপ রিনিউয়াল করবেন তাদের দুশো টাকা, আর যারা অনারারি মেম্বার প্রথম করবেন মেম্বারশিপ তারা তিনশো টাকা পেমেন্ট করবেন, আর লাইফ টাইম মেম্বারশিপ পনেরোশো টাকা, রিনিউয়াল হচ্ছে দুশো টাকা। এটা পেমেন্টটা করে নেবেন। তারপরে এখানে ডকুমেন্ট কী কী আপলোড করতে হবে সেগুলো রয়েছে। এবার এখানে আমি নেক্সট অপশানে ক্লিক করলাম। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে ভরসা পঁচিশ ছাব্বিশের নিবন্ধীকরণ অর্থাৎ রেজিস্ট্রেশনের জন্য। তো এখানে আমি দিচ্ছি। তারপর রেজিস্টার্ড ইমেলটা দিতে হবে, ইমেলটা এখন দিচ্ছি। তো এখানে ইমেলটা দিয়ে দিলাম। তারপর এখানে দেখুন একটা খুব ভালো কথা বলা আছে, বেসিক রিমাইন্ডার্স দেওয়া আছে। একটা রিমাইন্ডারটা কি, prime member or proposer cannot be exceed as the age of sixty years. যিনি প্রাইম মেম্বার থাকবেন তার বয়স ষাট বছরের বেশি হলে এই পলিসিতে এন্ট্রি করতে পারবেন না। আর বাবা মা শ্বশুর শাশুড়ির ক্ষেত্রে বয়স can not exceed সত্তর, অর্থাৎ সত্তরের বেশি বয়স হলে তাদেরকে বাবা মা এবং শ্বশুর শাশুড়ির ক্ষেত্রে নেওয়া যাবে না। আর বাচ্চাদের ক্ষেত্রে, ছেলে মেয়ের ক্ষেত্রে পঁচিশ বছরের বেশি হলে ভরসাতে এন্ট্রি করতে পারবেন না। যদি এর বাইরে কেউ অ্যাড করে থাকেন তাহলে আপনার সেই মেম্বারকে বাদ দিয়ে দেওয়া হবে এবং কোনো রিফান্ড কিন্তু আপনি পাবেন না। তো এখানে গ্রুপটা আমি সিলেক্ট করছি। গ্রুপ হবে আমার চোদ্দো, self plus spouse plus one children one parent, এই বাইশ হাজার চারশো পঁয়ষট্টি এটা আমি সিলেক্ট করলাম। এডিশনাল গ্রুপ not applicable এখানে আমি সিলেক্ট করে দিলাম। এখানে কি কি রয়েছে দেখুন, কেউ যদি আপনার থার্ড চাইল্ড থাকে তাহলে পনেরোশো ছাপ্পান্ন টাকা দিয়ে অ্যাড করতে পারবেন। আর ডিপেন্ডেন্ট সিবলিং, নির্ভরশীল যদি ভাই বোন থাকে তাহলে এই টাকাটা দিয়ে অ্যাড করতে পারবেন। তো আমি এগুলো করবো না, তাই এটা আমি not applicable করে দিলাম। এবার নেক্সট অপশানে ক্লিক করলাম। নেক্সট অপশানে ক্লিক করলে পেমেন্ট সেকশানে আমি চলে আসছি। মেম্বারশিপ রিনিউয়াল, এখানে ইউটিআর নাম্বারটা দিতে হবে। মেম্বারশিপ রিনিউয়ালের জন্য আমি ইউটিআর নাম্বারটা পুট করছি, যে দুশো টাকা দিয়ে মেম্বারশিপ রিনিউয়াল করেছিলেন তার ইউটিআর নাম্বার এবং মেম্বারশিপের স্ক্রিনশটটা এখন আপলোড করতে হবে। তো ইউটিআর নাম্বারটা দিয়ে দিলাম। এবার এটা কিসের মেম্বারশিপ পঁচিশ ছাব্বিশের রিনিউয়ালের। এবার আমি মেম্বারশিপের স্ক্রিনশটটা এখানে আপলোড করবো। এখানে অ্যাড ফাইলে ক্লিক করলাম, ব্রাউজ অপশানে গেলাম। এখানে দেখুন আমার ডেস্কটপে এটা সেভ করা আছে একটা ফোল্ডার করে। এই ফোল্ডারটাতে আমি এখন যাচ্ছি। এই ফোল্ডারটাতে আমি পেমেন্টটা পেয়ে যাব। এই দুইশো টাকা, এই যে দুইশো টাকার পেমেন্টটা আমি এখানে আপলোড করে দিলাম। এটা আপলোড হয়ে গেল। এবার হচ্ছে ভরসার রিনিউয়ালের যে পেমেন্ট তার ইউটিআর নাম্বার এবং তার স্ক্রিনশটটা এখানে আপলোড করতে হবে। তো সেটা আমি পুট করছি। ভরসা রিনিউয়াল বা ফুল প্রিমিয়াম, ওনার হচ্ছে প্রথম করছেন ভরসা, তো নিজে টাকাটা পেমেন্ট করেছেন বাইশ হাজার চারশো পঁয়ষট্টি টাকা, তার ইউটিআর নাম্বারটা পেমেন্ট থেকে দিয়ে দিলাম। এবার হচ্ছে পেমেন্টের স্ক্রিনশট, এখানে অ্যাড ফাইল অপশানে গেলাম। পেমেন্টের স্ক্রিনশট আমি ব্রাউজ অপশানে ক্লিক করলাম। পেমেন্টের স্ক্রিনশট আমি এখানে পেয়ে যাব ভরসা প্রিমিয়াম, এটা এটা হচ্ছে ক্লিক করলাম, এটা আপলোড হয়ে গেল, আপলোড হয়ে গেল। এবার নেক্সট অপশানে আমি ক্লিক করলাম। এবার নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে school institution details with service, last school institution name, অর্থাৎ বিদ্যালয়ের নাম দিতে হবে। এবার দেখুন এই ফর্মটা ফিল আপ করতে হবে, school institution details with service details. এখানে স্কুলের নামটা লিখলাম, তারপরে স্কুলের অ্যাড্রেসটা দিলাম, ব্লকটা টাইপ করলাম, সাব ডিভিশন টাইপ করলাম, ডিস্ট্রিক্ট টাইপ করলাম, এখানে প্যান কার্ড নাম্বারটা টাইপ করলাম। এখানে দেখুন লাস্ট সার্ভিস অ্যাপ্রুভাল অথবা এনগেজমেন্ট লেটার, যারা পার্শ্ব শিক্ষক রয়েছেন হাই স্কুলের প্যারা টিচার, তাদের ক্ষেত্রে অ্যাপ্রুভাল দেওয়া হয় না, তাদের ক্ষেত্রে এনগেজমেন্ট লেটার দেওয়া হয়, তারা এনগেজমেন্ট লেটার আপলোড করবেন। আর যারা শিক্ষক শিক্ষিকা বা Group C, group D librarian রয়েছেন, অন্যান্য স্টাফ, তাদের ক্ষেত্রে অ্যাপ্রুভাল দেওয়া হয়। লাস্ট অ্যাপ্রুভালটা, অর্থাৎ আপনি যদি ট্রান্সফার হয়ে অন্য বিদ্যালয়ে এসে থাকেন তাহলে শেষ যেটা অ্যাপ্রুভাল হয়েছে নতুন বর্তমানে যে বিদ্যালয়ে আছেন সেই বিদ্যালয়ের অ্যাপ্রুভালটা আপলোড করবেন। তো অ্যাড ফাইলে যাচ্ছি, অ্যাড ফাইলে গিয়ে আমি ব্রাউজ অপশানে যাচ্ছি। ব্রাউজ অপশানে গিয়ে এখানে দেখুন অ্যাপ্রুভাল আমার আছে রেডি করা, এই যে অ্যাপ্রুভালটা আমি আপলোড করে দিব, ওপেন করে দিলাম, অ্যাপ্রুভালটা আপলোড হয়ে গেল, অ্যাপ্রুভাল দিয়ে দিলাম। এবার date of joining in last ইনস্টিটিউশনের date of joining এটা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি নেক্সট অপশানে ক্লিক করলাম। এবার নমিনি ডিটেলস, এবার নমিনি কাকে করবে সেই নমিনির নামটা এখানে দিতে হবে। নমিনিটা আমি ফিল আপ করছি। এখানে দেখুন details for accidental policy up to তিরিশ লাখ, অর্থাৎ প্রপোজারের যদি অ্যাক্সিডেন্টে ডেথ হয় তাহলে নমিনি তিরিশ লক্ষ টাকা তিরিশ লক্ষ টাকা পাবে। তো তা তার জন্য নমিনি ডিটেলসটা এখন এখানে আমি ফিল আপ করছি। নমিনি নেম এখানে দিয়ে দিলাম, নমিনির জেন্ডার এখান থেকে সিলেক্ট করলাম। এবার নমিনির ডেট অফ বার্থটা দিচ্ছি। এবার রিলেশনশিপ, রিলেশনশিপ এখান থেকে আমি স্পাউস সিলেক্ট করলাম। এবার আইডেন্টিটি টাইপ, আইডেন্টিটি টাইপ আমি আধার দিলাম। এবার আইডেন্টিটি নাম্বার, আধার নাম্বারটা এখানে টাইপ করতে হবে। তো নমিনি ডেট অফ বার্থ দিয়ে দিলাম, রিলেশনশিপ স্পাউস দিলাম। এখানে আইডেন্টিটি টাইপ যেটা আপনি এই PAN card, Aadhaar card, voter card, driving licence, birth certificate যে কোনো একটা সিলেক্ট করতে পারবেন। তো আমি আধার সিলেক্ট করলাম, করে এখানে আধার নাম্বারটা দিয়ে দিলাম, নমিনির কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিলাম নমিনির, দিয়ে এখানে নেক্সট অপশানে আমি ক্লিক। টোটালি টোটাল ফ্যামিলি ডিটেলস, এখানে টোটাল ফ্যামিলি ডিটেলসটা এবার ফিল আপ করতে হবে। Choose the number of family members including proposer, proposer সহ অর্থাৎ প্রাইম মেম্বার সহ কতজন রয়েছে সেটা সিলেক্ট করতে হবে। তো টোটাল ফ্যামিলি মেম্বার সেখানে আমার হচ্ছে কয়জন হবে, চারজন। চারজন আমি সিলেক্ট করলাম, এখানে চারজন সিলেক্ট করলাম। এবার আমি নেক্সট অপশানে ক্লিক করলাম। এবার থার্ড ডিপেন্ডেন্ট, অর্থাৎ এখানে দেখবেন মানে আপনার লাস্টের থেকে আমি শুরু করব। চুজ ফ্যামিলি মেম্বার, এখানে তো চার, চুজ ফ্যামিলি মেম্বার চার। এবার এখানে নেম অফ ডিপেন্ডেন্ট থ্রি, এখন এখানে রয়েছে ডিপেন্ডেন্ট থ্রি, অর্থাৎ আপনার শেষের দিক থেকে শুরু করতে হবে। প্রথমে আমি মেয়ে যেহেতু ছোট, মেয়ের নামটা এখানে দিলাম, দেওয়ার পরে মেয়ের হচ্ছে জেন্ডার হচ্ছে ফিমেল দিলাম, মেয়ের ডেট অফ বার্থটা এখানে আমি টাইপ করছি, ডেট অফ বার্থ হচ্ছে, ডেট অফ বার্থটা দিয়ে দিলাম। রিলেশনশিপ কি প্রপোজারের সাথে ডটার দিয়ে দিলাম। তারপরে আইডেন্টিটি টাইপ চুজ, এখানে মেয়ের যেহেতু এখনও প্যান আধার কার্ড হয়নি তাই আমি বার্থ সার্টিফিকেট সিলেক্ট করলাম। এবার বার্থ সার্টিফিকেটটা এখানে আইডেন্টিটি নাম্বার, এখানে বার্থ সার্টিফিকেটের রেজিস্ট্রেশন নাম্বারটা লিখবেন। এবার আমি আইডেন্টিটি ইমেজটা এখানে আপলোড করব, বার্থ সার্টিফিকেট, এই বার্থ সার্টিফিকেট আপলোড হয়ে গেল। এবার তার ফটোটা আপলোড করতে হবে, আপলোড সাপোর্টিং ফাইল ইমেজ, অর্থাৎ ওই বাচ্চাটির ফটো আপলোড করব আমি। ব্রাউজ অপশানে আবার যাচ্ছি, এই যে ফটো সিলেক্ট করলাম, করে ওপেন করে দিলাম, হয়ে গেল। এবার প্রিভিয়াস পলিসির ডকুমেন্ট আপলোড করতে হবে, এখানে প্রিভিয়াস পলিসি অ্যাড করলাম আমি, অ্যাড করে ব্রাউজ অপশানে গেলাম, গিয়ে প্রিভিয়াস পলিসি যে স্টার সিলেক্ট করলাম, ওপেন করে দিলাম। প্রত্যেকের কিন্তু অ্যাগেনস্টে আপনার প্রিভিয়াস একই ডকুমেন্ট যদি প্রিভিয়াস পলিসি থাকে তাহলে প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু যাদের এই প্রিভিয়াস পলিসিতে নাম আছে, প্রত্যেকের জায়গায় কিন্তু একই জিনিস আপলোড করতে হবে। আর যদি আলাদা আলাদা পলিসি থাকে তাহলে আলাদা আলাদাই আপলোড করবেন। নেক্সট অপশানে ক্লিক করলাম। এবার ডিপেন্ডেন্ট টু, এবার ডিপেন্ডেন্ট টু ফ্যামিলি মেম্বার, এখানে দেখুন এবার তিনজন চলে এসেছে। একজনের যেহেতু হয়ে গেছে, ডিপেন্ডেন্ট টুর ক্ষেত্রে আমি ফিল আপ করছি। ডিপেন্ডেন্ট টু হচ্ছে তার মাকে দিচ্ছি। তো ডিপেন্ডেন্ট টুতে আমি মাকে দিয়ে দিলাম, মার জেন্ডার আমি এখান থেকে সিলেক্ট করলাম, ডেট অফ বার্থটা এখান থেকে দিচ্ছি, মার জেন্ডার সিলেক্ট করলাম, ডেট অফ বার্থটা দিয়ে দিলাম। রিলেশনশিপ হচ্ছে মাদার হবে, এখান থেকে আমি মাদার সিলেক্ট করলাম। আইডেন্টিটি টাইপ আধার চুজ করলাম। আইডেন্টিটি নাম্বারটা, আধার কার্ডের নাম্বারটা এখানে টাইপ করতে হবে। আধার কার্ডের নাম্বারটা টাইপ করলাম। এবার আধার কার্ডটা এখানে আমি আপলোড করছি। ব্রাউজ অপশানে গেলাম, এটা হচ্ছে আধার কার্ড আপলোড করছি। আধার কার্ড আপলোড হয়ে গেল। এবার অ্যাড ফটো, ফটো আপলোড করতে হবে। অ্যাড ফাইলে গেলাম, ব্রাউজ অপশানে গেলাম, মাদার ছবিটা, মায়ের ছবিটা সিলেক্ট করলাম, ওপেন করে দিলাম। হ্যাঁ, এবার আপলোড হয়ে গেছে। তো মার ফটোটা এখানে আপলোড হয়ে গেল। এবার প্রিভিয়াস পলিসি মায়ের নামে ছিল না, তাই এটা আমি অ্যাড ফাইল প্রিভিয়াস পলিসির জায়গায় আমি ফাঁকাই রেখে দেবো, কিছু করবো না। যদি থাকে তাহলে আপলোড করবেন। নেক্সট অপশানে ক্লিক করলাম, তাহলে আমার এখানে দুজনের হয়ে গেল। এখন হচ্ছে ডিপেন্ডেন্ট ওয়ান, ডিপেন্ডেন্ট ওয়ান এখানে ফ্যামিলি আইডি টু সিলেক্ট করলাম। এখানে ডিপেন্ডেন্ট ওয়ান মানে স্ত্রীর নামটা এখানে আমি দেবো, স্ত্রীর নামটা দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি ফিমেল সিলেক্ট সিলেক্ট করলাম। ডেট অফ বার্থ এখানে ওয়াইফের ডেট অফ বার্থটা দেবেন, উনিশশো অষ্টআশি, ওয়াইফের ডেট অফ বার্থ দিলাম। রিলেশনশিপ হচ্ছে তার হচ্ছে স্পাউস হবে। এবার আইডেন্টিটি টাইপ হচ্ছে আধার সিলেক্ট করলাম। আধারের নাম্বারটা এখানে টাইপ করতে হবে। আধার নাম্বারটা টাইপ করলাম। এখানে সাপোর্টিং আইডেন্টিটি ইমেজ অর্থাৎ আধারটা এখানে আপলোড করতে হবে। আধারটা অ্যাড ফাইলে গেলাম, ব্রাউজ অপশানে গেলাম, এই যে আধারটা আমি আপলোড করছি। এবার হচ্ছে ফটো আপলোড করতে হবে। অ্যাড ফাইলে গেলাম, ওয়াইফের ফটোটা এখানে ব্রাউজ অপশানে গেলাম, ওয়াইফের ফটোটা এখানে এই যে রয়েছে আপলোড করে দিলাম। এবার প্রিভিয়াস পলিসি ওয়াইফের ছিল, অ্যাড ফাইলে গেলাম, ব্রাউজ অপশানে গেলাম, গিয়ে এখানে দেখুন স্টার একটা লেখা রয়েছে, স্টার, এই অপশানে ক্লিক করলাম। প্রিভিয়াস পলিসি ডকুমেন্ট আপলোড হয়ে গেলো। এবার নেক্সট অপশানে যাচ্ছি, নেক্সট অপশানে যাব। এবার প্রপোজার ডিটেলস, এখানে একদম লাস্টে হচ্ছে প্রপোজার ডিটেলস, এখানে হচ্ছে ওয়ান সিলেক্ট করব। এবার প্রপোজারের নাম, প্রপোজারের নাম দিলাম। এটা কিন্তু লাস্টে কিন্তু প্রপোজার হবে। আগের ফর্মের ক্ষেত্রে আমরা প্রথমেই কিন্তু প্রপোজারকে দিয়েছিলাম, এবার কিন্তু লাস্টে একদম প্রপোজারকে দেবেন। দিলাম, জেন্ডার সিলেক্ট করলাম, প্রপোজারের ডেট অফ বার্থটা এখানে দিতে হবে, প্রপোজারের ডেট অফ বার্থটা দিলাম, আইডেন্টিটির টাইপ আধার সিলেক্ট করলাম, রিলেশনশিপ তার সেলফ হবে। এবার আইডেন্টিটি নাম্বার, আধার কার্ডের নাম্বারটা এখানে আমি টাইপ করছি। আধার কার্ডের নাম্বারটা টাইপ করলাম। এখানে আধার কার্ডটা অ্যাড ফাইল অপশানে গিয়ে আধার কার্ডটা আপলোড করছি। আধার কার্ড আপলোড করার পর ফটোটা আপলোড করছি। ফটোর সাইজ টেন এমবি সাইজের মধ্যে ব্রাউজ অপশানে গেলাম, গিয়ে ফটোটা, প্রপোজারের ফটোটা আপলোড করছি। ফটো আপলোড হয়ে গেল। এবার হচ্ছে প্রিভিয়াস পলিসি তার আছে, প্রিভিয়াস পলিসি ডকুমেন্ট অ্যাড ফাইলে গিয়ে ব্রাউজ অপশানে যাচ্ছি, গিয়ে স্টার দেখুন লেখা রয়েছে স্টার, এই যে প্রিভিয়াস পলিসি ডকুমেন্ট আপলোড করে দিলাম। এইবার আমি নেক্সট অপশানে ক্লিক করলাম। রিমার্কের ঘরে কিছু লেখার থাকলে লিখবেন। তো আমি প্রিভিয়াস পলিসি যেটা রয়েছে তার তার যে রিনিউয়াল ডেটটা সেটা আমি এখানে লিখে দেবো। রিনিউয়াল ডেটটা একটু দেখে নিচ্ছি। দেখুন, তার স্টারের পলিসি রিনিউয়াল ডেট একত্রিশে মে দু হাজার পঁচিশ, তার মানে স্টারের পলিসি তার এক্সিস্টিং আছে, তা সত্ত্বেও তিনি কিন্তু ফুল প্রিমিয়াম দিয়ে এই মার্চেই নিচ্ছেন পলিসি, এপ্রিল থেকে যেটা এফেক্ট হবে। তো আপনার একত্রিশে মেতে দিলেও কিন্তু ফুল প্রিমিয়াম দিয়েই করতে হবে, তার জন্য আগে থেকেই তিনি করে নিয়েছেন। আরেকটা কথা বলে নিই, যারা বার্থ সার্টিফিকেট আপলোড করবেন, বার্থ সার্টিফিকেটের ক্ষেত্রে শুধুমাত্র বার্থ সার্টিফিকেট আপলোড করলেই হবে না, তার সঙ্গে দেখবেন যে আইডেন্টিটি নাম্বার যেটা রয়েছে, যেখানে আমরা Aadhaar number Aadhaar card upload করলে আইডেন্টিটি কার্ডের না আইডেন্টিটি নাম্বারের জায়গায় আধার কার্ডের নাম্বারটা টাইপ করি। এখানে বার্থ সার্টিফিকেট যারা আপলোড করবেন, বার্থ সার্টিফিকেটে দেখবেন একটা রেজিস্ট্রেশন নাম্বার থাকে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনারা আইডেন্টিটি নাম্বারের জায়গায় লিখে দেবেন, তাহলেই হবে। আমি যদিও করিনি, তাতে পরবর্তীতে আমি করে দিয়েছি পরে ব্যাক করে। তো আপনারা ভিডিওতে দেখবেন যে বার্থ সার্টিফিকেটের নাম্বারটা আমি লিখিনি, কিন্তু অ্যাকচুয়ালি আমি ব্যাক করে পরে লিখে দিয়েছি, তো আপনারাও লিখে দেবেন। তো এবার আমি ফাইনাল সাবমিট করব। সাবমিট অপশানে গেলাম, একটু টাইম নেবে। Your response has been recorded. After confirmation will send you the details of renewal, status of renewal through the WhatsApp. আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে রিনিউয়াল স্ট্যাটাস জানানো হবে। মেম্বারশিপ রিনিউয়াল করেছে করে নতুন করে যারা একদম পঁচিশ ছাব্বিশের জন্য ভরসা করবেন তাদের জন্য, বা যারা হচ্ছে গ্রুপ চেঞ্জ করবেন তাদের জন্য এই লিঙ্কটি দেওয়া হয়েছে। এই লিঙ্কটি ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তাছাড়া ভরসার রিনিউয়াল উইথ এক্সিস্টিং গ্রুপ, তারপরে মেম্বারশিপ রিনিউয়াল কীভাবে করবেন সেই সংক্রান্ত ভিডিও রয়েছে। আপনাদের সমস্যা হলে আপনারা দেখে নেবেন। যদি ভিডিওটি ভালো লাগে please like, share and subscribe this channel to get notification of the next.